ইয়েস, দাঁড়া দাঁড়া টুম্পা দাঁড়া। না না, আর সুন্দর হয়েছিল। এই হবে টুম্পা লুকোবি, মানে পেয়ে গেছে এবার একবার। আমি তো জানি না যে একবার খাবো।
আরে এটা ওই লোক নয় দাদা, অন্য লোক এসছে।
হ্যাঁ, তাহলে টুম্পা এই দেখেই লুকিয়ে পড়ি। আর একটু বের করে গেল লাস্ট। না কেন? আচ্ছা।
আগে কেমন আছো দুজনে?
ভালো আছি।
ভালো আছি।
Valentine's Week তো কাটলো, কেমন গেল সরস্বতী পূজার ভ্যালেন্টাইন্স দুটো মিলিয়ে?
তোর তো খুব ভালোই গেছে।
তোরটাকে জিজ্ঞেস করেছে।
আমারও ভালো গেছে। ওর শুটিং ছিল না না আর স্কুলে গেছিলাম আমি, কলেজে গেছিলাম, আবার যেখানে চাকরি করতাম সেখানে তিন জায়গা আমি ভিজিট করেছিলাম সরস্বতী পুজোয়। তোর তো ভ্যালেন্টাইন্স ডেটা কেটেছে বল?
আমি তো হ্যাঁ, খুব ভালো কেটেছে।
ভালো। হ্যাঁ, তোকে এত শর্টে বললে হবে না, আমি তো একটু।
হ্যাঁ,
না ও কিছু শনিবার সরস্বতী পুজোর ছুটি ছিল, দুপুরবেলা অবধি খেয়ে আমার অ্যাকচুয়ালি ঠাকুমা মারা গেছিল, গেছে মানে, তো আমি তেরো চোদ্দ দিন ভেজ খেয়েছিলাম। সরস্বতী পুজোর দিন নিয়মভঙ্গ তার আগে হয়ে গেছিল। বাড়িতে অর্ডার করেছিলাম মাটন বিরিয়ানি, সুন্দর দুপুরের আবহাওয়া পোহাতে পোহাতে মাটন বিরিয়ানি খাওয়া, আর বিকেলে তার বন্ধু বান্ধবদের সাথে দেখা করেছিল, আড্ডা আড্ডা মেরে চলে এসেছি।
তারপরে ওই যে বললি না চার পাঁচটা কি করেছিস?
হ্যাঁ, টুম্পার আমি তারপর রাত্রে দেখা করেছিলাম।
ওটা না,
টুম্পার আমি বারোটার আগে দেখা করেছিলাম। আবির আর টুম্পা দেখা করে বিশ টিস করে আবার আমার বাড়ি চলে এসেছি।
শুটিং এ তো হয়েছে ভ্যালেন্টাইন্স এখানে।
হ্যাঁ,
না ছুটি ছিল তো।
মানে এমনি মানে এপিসোডে তো শুটিং দেখিয়েছে, আমাদের ভ্যালেন্টাইন্সের শুটিং দেখিয়েছে
না মানে এমনি তো শুটিং হয়েছে,
না, সরস্বতী পুজো দেখিয়েছে।
না, সরস্বতী শুটিং
এই কালী।
সরস্বতী পুজো দেখানো হয়েছে।
হুম।
রাইট।
আর যেহেতু এবারে একদিনেই পড়েছে, কতটা মানে আলাদা ছিল এবারে সরস্বতী বাংলার ভ্যালেন্টাইন্স আর ইংলিশের ভ্যালেন্টাইন্স মিলে গেছিল।
দেখো, এই সাপোজ মানে এটা যদি আমরা স্কুল বা কলেজ টাইমসে পেতাম তাহলে সেইটা আমাদের কাছে মানে একটা বিশাল বড় ব্যাপার থাকতো, বাবা ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো একসঙ্গে। এখন সেরকম কিছু মনে হয় না।
এখন
তো তো আহ, হ্যাঁ, তো এ- এখনকার দিনে সেটা কোনো বড় ব্যাপার না। তবে ও আমাকে বলছিল যে ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো একসাথে, মানে মাই গড, এটা কি করে পসিবল? আমার তো বিশাল প্ল্যান আছে, আমি এবার কি করবো, আমি প্ল্যানাও মানে আমি বুঝতে পারছি না আমি কার সাথে ঘুরবো, কি করবো, এসব বলছিল।
একদিনে পড়ে গেছে, আমার দিন কমে গেল, তাই তো?
হ্যাঁ, দিন কমে গেল। মানে এটা তো ভেবেছিলাম যে সরস্বতী পুজোর দিন আলাদা করে আমরা, আমি স্কুল বা কলেজ যেখানে আমি গেছিলাম ওখানে গিয়ে আলাদা করে ব্যাপারটা করব, আর ভ্যালেন্টাইন্স ডে তে মানে ওটা আলাদা একটা ডিনার ডেট হবে বা সামথিং, সেটা আমি একদিনে কি করে ম্যানেজ করবো, এগুলোই বলছিল আর কি।
আহ, কোনো গিফট টিফট পাওয়া হয়েছে দুজনের মধ্যে?
না, ও আমি ও যখন আমাকে বলছে আমার এরকম দিন গেছে, আমি সকালবেলা বলে দিই, আমি সকাল ছটায় উঠে একজনের সাথে ছিলাম, সাড়ে সাতটা থেকে আরেকজনের সাথে, সাড়ে নটা দশটার থেকে আরেকজন, মোটামুটি আমি ওই দিন হয়তো চৌষট্টি হাজার আটশো আটচল্লিশ মহিলা জন মহিলার সাথে ছিলাম।
ওই যে কোকো, ওই যে কোকো,
ওর সাথেও আমি ছিলাম। ওই বারণ করে কোকোটা কুকুর, আমি সেটা এরা মাইক আছে,
কোকো, আর কোকোকে দেখাবো।
এবারে কোকোকে দেখাবে। ও যার যার কথা বলেছেন, গিফট কেউই পায়নি, ওকে আমি গিফট দিয়েছি আর ও আমাকে গিফট দিয়েছে, তাই তো?
এখন তো সরস্বতী পুজো কেটেই গেছে, আহ, তো একটা মানে চমক তো দেখতেই পাচ্ছি অলরেডি, কি হতে চলেছে?
কোকো, ওই দেখ দেখ তোকে।
এই
হ্যাঁ বাবা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এসে গেছে,
এই দেখো আমার এটা কোকো, ছোট বেবি কোকো, বুচি বেবি
এই কোকোর কথাই বলা হচ্ছিল এতক্ষণ।
এই হচ্ছে সে কোকো।
কোকো কিসে
তোকে খুকির কাছ থেকে যা।
হাতে ঢুকাবে।
হুম হুম
মধু বাবা জি কোকো বাবা জি I cocoa জি বুবু,
হুম হুম
ওই যে তোমার কাছে আসছে।
হ্যাঁ, এইটা চমক নয়, যদিও কোকো চমকের মধ্যে পড়ে না। আমাদের সিরিয়াল হ্যাঁ চমক এসছে, আহ মিস্টার গ্রাহাম বলে একজনের ফিরে আসা, এবার তাকে দেখে আপনারা তো নিশ্চয়ই বুঝতেই পারছেন কে ফিরে এসেছে। আর আমরা পুরো মল্লিক পরিবারে কিন্তু কেউ তাকে চিনতে পারিনি, চিনেছে শুধু টুম্পা। টুম্পা, তুমি কি করে চিনলে যে আমরা চিনতে পারলাম না?
হ্যাঁ, আমি কারণ আমি ভীষণ স্মার্ট, আমি ধরি না ওর মতন। তো যাই হোক, সেই জন্য আমি আমি অনেক অবজার্ভ করি, যেটা কেউ করে না, সবাই ইমোশনসে বয়ে যায়, বাট আমার সবকিছুই প্লে করে, এমন আমার ইমোশনস নেই, যাই হোক ভর্তি ভর্তি আছে তো, বাট স্টিল আমার ওই পাওয়ারটা আছে, ভগবান আমাকে দিয়েছে, সেই জন্য আমি বুঝতে পেরেছি।
বয়ে যায়
আর অশোক মল্লিকের অনেক কিছু জিনিস, ওকে যেহেতু আমি নিজের হাতে খুন করেছিলাম না, বাট মেরেছিলাম বেল্ট দিয়ে, হ্যাঁ অনেক কিছু এরকম ইনসিডেন্ট হয়েছে।
না, বেল্টের বাড়ি।
তো ওর মানে অশোক মল্লিক কি করতে পারে, ওর চাউনি সবকিছু দেখেই টুম্পা বেসিক্যালি বুঝেছে।
তো দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও?
আপনাদের ভ্যালেন্টাইন্স ডে কেমন কাটলো প্লিজ জানাবেন, স্পেশালি টুম্পাকে। টুম্পা সবার ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন নিয়ে খুবই উৎফুল্ল, উৎসাহিত।
আর
আর আর আপনারা যেমন দেখতে থাকছেন, প্লিজ দেখতে থাকুন টুম্পা অটোওয়ালি। বাকি এবার পুরো কথাটা আপনি আপনারা সবাই টুম্পার মুখ থেকে শুনে নিন।
আমার আগের বছরের ভ্যালেন্টাইন্স ডে তে তো আমি ছুটি পাই নাই, তো পাইনি,
পাই নাই, পাই নাই, এইবার পাইছি।
তো তো এখানেই আমাকে সেলিব্রেট করতে হয়েছিল। সেই জন্য তিলোদা আমাদের আর্টের সবাই আমাকে মানে ওই বালুনস গুলো দিয়েছিল সাজানোর জন্য, যেটা দিয়েছিল।
দিয়েছিল না নিয়েছিলিস? শিওর নাচেই?
হ্যাঁ চেয়েছি,
হ্যাঁ, কি করে?
একটা চেয়েছি, আমাকে ঘর ভর্তি দিয়েছিল, ঠিক আছে। তো সেই জন্য দিয়ে আমি সাজিয়েছিলাম। আর আমার ওই ভ্যালেন্টাইন্স ডেটা বরবাদ করেছিল এই ফালতু আবির মল্লিক। আর তখন থেকে আমি ঠিক করে নিয়েছি আমি আজ ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করবো না।
কিভাবে বরবাদ করেছিল কিভাবে?
সব কটা বেলুন
আমি একা হয়ে গেছে তো, এক বছর পেরিয়ে গেছে ঘটনাটা।
ফাটিয়ে দিয়েছিল।
ওটা স্মৃতিতে রয়ে গেছে,
হ্যাঁ, ওটা আবার সবসময় থেকে যাবে ওই আঘাতটা।
ওই আঘাতটা আমি দিনে দিয়েছিল আমাদের ডিরেক্টর, আমরা কিছুই দিইনি,
না, ওই দিয়েছিল। ডিরেক্টর করবে করবে তো কি হচ্ছে, তুই কেন করবি?
করিনি। ফ্রি এর তো।
তো যাই হোক, তারপর থেকে আমি আর সেলিব্রেট করবো না।
এরকম চলতেই থাকবে। তো তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
উম আমাদেরকে এইভাবে ভালোবাসবেন, কারণ আপনাদের ভালোবাসার জন্য আমরা দু বছর মানে <laughs> দু বছর হতে চললো, হয়েই গেছে। তো আগের বছরের, তার আগের বছরের কথা, দু বছর আগেকার কথা আবার আজ আজকেও আমি শেয়ার করছিলাম নুদি সবার সঙ্গে যে সেই দিন প্রথম আসা, তারপর লুক সেট অ্যান্ড অল, মানে খুবই মনে পড়ছে। এই প্রজেক্টটাকে আমি খুব ভালোবেসে ফেলেছি, টুম্পা ক্যারেক্টারটাকে খুব ভালোবেসে ফেলেছি, আর সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আপনারা এত ভালোবাসা দিয়ে এটাকে, এই ক্যারেক্টারটাকে বা এই প্রজেক্টটাকে আমার চোখে এতটা মানে উঁচু পর্যায়ে নিয়ে গেছেন যে সত্যি thank you. আর এইভাবেই ভালোবেসে যাবেন, আর প্রত্যেকদিন দেখতে থাকবেন টুম্পা অটোওয়ালি only on Colors Bangla সাড়ে সাতটায়।
Thank you.
Thank you.
এই দেখতে পেলি, এই বাবলু বলছে দেখ না, টুম্পা দিয়ে একটা কথা প্রায় আমাকে বলতো জানো, অচেনা বন্ধুর থেকে চেনা শত্রুও ভালো। আমি খুব মানি কথাটা, তুমিও মেনে চলো। বলে বৌদি ব্যাপারটা না আমি কিছুতেই বুঝতে পারছি না। গ্রাম আসার পর থেকে বৌদির দু চোখের বীজ বীজ যেন মা দাদা সবাই বোঝানোর চেষ্টা করছে, কিন্তু কিছু তো বুঝতেই চাইছে না বৌদি। বলে দেখো টুম্পাদি ঠিক ভাবছে না ভুল বলছে সেটা আমি চাই না, সেটা সময় সময় বলবে। তাই তোমাকেও বলছি সবকিছু সময়ের হাতে ছেড়ে দাও, আর এই মিথ্যা গ্রামের চিন্তাটা মাথা থেকে বের করে দাও। বলে কিন্তু বাবলু বলে কোনো কিন্তু না, আর কোনো কথা না, কালকে তোমার জন্মদিন, সেদিন আমি সেলিব্রেশন করবো, তুমি হয়তো করো না, আর রাত বারোটা ঠিক ফোন করবো, ফোনটা ধরবে কিন্তু। বলে করবো, এখন চলো অনেক দেরি হয়ে গেছে, এবার না হয় বৌদি খুঁজতে বেরিয়ে পড়বে। বলে তুমি এগো আমি আসছি। এই নেহা মুখ করলো দুটো পর।